أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الدال على الخير كفاعله. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে একটি কথা আমাদেরকে জানিয়ে দিলেন, যে লোকটা ভালো কাজ করে এবং ভালো কাজ করার সহযোগিতা করে, উভয়ই সওয়াব, সমপরিমাণ সওয়াবের অংশীদার হয়। এজন্য আমরা এই লক্ষ্যে মানবাধিকার সংস্থা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আমিও আলহামদুলিল্লাহ মোহাম্মদ আমির হুসাইন, আমিও দীর্ঘদিন যাবৎ এর সাথে কাজ করার বিভিন্নভাবে চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি, আমরা অনুমোদন পেয়েছি আন্তর্জাতিক বাংলাদেশ মানবাধিকার সংস্থার একজন সদস্য হওয়ার। তো এই জন্য আজকে একটা ইউটিউব চ্যানেল খুললাম যে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বৈষম্যের শিকার, বিভিন্ন দুর্নীতির শিকার মানুষ হতে যাচ্ছে, হচ্ছে বিভিন্ন জায়গায়। এই জন্য আজকের এই ইউটিউব চ্যানেলটা খোলা, যে আমরা মানুষের সাথে যে অন্যায়গুলো হচ্ছে, মানুষের সাথে যে বৈষম্য সমস্যাগুলো হচ্ছে, এগুলাকে প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য আমাদের এই চ্যানেলটা খোলা। ইনশাল্লাহ আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন যেই ষড়যন্ত্র, বিভিন্ন যেই অশ্লীলতা, বিভিন্ন যেই মানুষের উপর জুলুম অত্যাচার হচ্ছে, আমরা এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমরা প্রচার প্রচারণা করব। আপনারা আমাদের ইউটিউবকে আপনারা সবসময় আপনারা আমাদের এই ভিডিওগুলো যারা আমরা যেগুলো আপলোড করব, আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার এবং লাইকের মাধ্যমে আমাদেরকে বেশি বেশি সহযোগিতা করবেন। আমরা যেন এই ভালো কাজগুলা বেশি বেশি করতে পারি, এই জন্য সবার কাছে দোয়া কামনা করছি। আমরা যেন বাংলাদেশ মানবাধিকার সংস্থা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে, আমরাও যেন এর সাথে ভালো ভূমিকা রেখে আমরাও যেন কাজ করতে পারি, এই জন্য সবার কাছে দোয়া এবং সবার আমরা সহযোগিতা কামনা করে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।